দিনটা এরকমভাবে যাবে আমি ভাবতেও পারিনি। হাই এভরিওয়ান, কাল ছিল কালী পুজো আর কাল ছিল আমার কাজ, মানে মেকআপের একটা বুকিং ছিল কাল। এই যে আমার পোটলাও এখানে রেডি, আমার খাজানাও বলতে পারো। তো সারাদিন উপোস করে মায়ের নাম নিয়ে বেরিয়ে পড়েছিলাম কাজে। দিদির বাড়ি যেহেতু আমার বাড়ির কাছেই ছিল, তো আমরা টোটোতেই গিয়েছিলাম। দুর্গাপুজোর পরে কালী পুজোর সময় যে আবার একটা ফেস্টিভ মুড অন হয়ে যায়, এটা দেখতে কি ভাল লাগে না? বাড়িগুলো সব সেজে ওঠে আবার আলোতে। তো যাই হোক, মাকে দেখতে দেখতে প্যান্ডেল হপিং করতে করতে আমরা অ্যাট লাস্ট আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর এখানে আমার একটা বান্ধবীও গেছিল আমাকে হেল্প করে দেওয়ার জন্য। ও গেছে বলে আমার কালকে অনেকটা সুবিধা হয়েছে। দিদি এসে যাওয়া মাত্রই ওর মেকআপ আমি স্টার্ট করে দিয়েছি। এখানে সমস্ত কিছু মেকআপের স্টেপ আমি তোমাদের দেখাতে পারবো না, তার জন্য তোমাদের আমার ইউটিউব চ্যানেলটা ফলো করতে হবে। যাই হোক, এখানে ও অলমোস্ট রেডি, ওখানে গয়নাগাটিও পরিয়ে দিয়েছি ওকে। আর এইটা হচ্ছে ওর ফুল লুক, কিরকম লাগছে তোমরা কমেন্টে জানিও। ওভারঅল লুকটা দিদির তো ভীষণ পছন্দ হয়েছে। তো কাজ শেষের পরে আমি আমার পাড়ার পুজো প্যান্ডেলে চলে গেছিলাম, ঠিক অঞ্জলির আগে পৌঁছেও গেছিলাম। তো এইভাবে আমার দিনটা তো বেশ ভালোই গেল, তোমাদের কেমন গেল আমাকে কমেন্টে জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।